বাউল শিল্পী আবুল সরকার এই কুলাঙ্গার আল্লাহ তাআলার শানে বেয়াদবি করছে। এই কুলাঙ্গার বলেছে আল্লাহ তাআলার সঙ্গে যদি আরেকটা আল্লাহ থাকতো তাহলে পাল্লাটা বেশি ভারী হইতো। জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানের রব একজন, পুরা মাখলুকের, পুরা পৃথিবীর, পুরা জগতের রব একজন, রব একজন একক। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও দুনিয়ার মানুষ, রব একজন, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহও কাউকে জন্ম দেয় নাই। লাইসা কামিসলি শাইউন, রবের মতো, রবের মতো পৃথিবীতে কোনো জিনিস নাই, জিনিস নাই। এই কুলাঙ্গার আরো বলেছেন এক তারিখে গান করার জন্য রব নাকি তার কাছে আসছিল, সে রবকে খানা খাওয়াইয়ে পাঠিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ সূরা আনামের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়াহুয়া ইউতইমু ওয়ালা ইউতআমু, রব খানা খায় না, রব দুনিয়ার মানুষকে, দুনিয়ার সমস্ত মাখলুককে রিজিক দে, খানা খাওয়ায়। আর এই জানোয়ার নাকি রবকে খানা খাওয়াইয়ে পাঠিয়ে দিয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, সরকারের কাছে দাবি জানাই, এই কুলাঙ্গারকে কঠিন শাস্তি দাও। যে কুলাঙ্গার আল্লাহর জমিনে থেকে আল্লাহর নামে আল্লাহর শানে বেয়াদবি করেছে, এই কুলাঙ্গারকে আল্লাহর জমিনে আর রাখা হবে না। এবং এই কুলাঙ্গার আরো বলেছে আল্লাহ তাআলা এক এক সময় এক একটা কথা বলে, আল্লাহর কথার কোনো মূল্য নাই, আল্লাহর কথার কোনো দাম নাই। আমরা আমাদের মুসলমানের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কোন মুসলমান আল্লাহ এবং আল্লাহর নবীর শানে বেয়াদবি এক বিন্দু পরিমাণ সহ্য করবে না।